রাজ্য জুড়ে চলছে আর জি কর ঘটনা নিয়ে প্রতিবাদ। আর এরই মধ্যে মদ্যপ অবস্থায় চিকিৎসক, নার্স সহ অন্যান্য কর্মীদের হেনস্থার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার রাত্রে মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গেছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মহেন্দ্রপুর গ্রামের শাসক দলের নেতা অবিনাশ দাসের স্ত্রী প্রসব ব্যথা নিয়ে ভর্তি হয়। তার স্ত্রী ভর্তি থাকাকালীন গতকাল রাত্রে ওই তৃণমূল নেতা মদ্যপ অবস্থায় হাসপাতালের লেবার রুমে ঢুকে সেখানকার মাসিদের সঙ্গে দুর্ব্যবহার করে। তারপরই এমার্জেন্সি বিভাগে গিয়ে কর্তব্যরত নার্স চিকিৎসকদের অকথ্য ভাষায় গালিগালাজ, প্রাণে মারার হুমকি দেয় বলে অভিযোগ। তারপরই হাসপাতালের কর্মীরা স্থানীয় কয়েকজন এসে এই তৃণমূল নেতাকে হাসপাতাল থেকে বের করে দেয়। কর্তব্যরত সিভিক থাকলেও ঘটনা শেষেই সিভিক ভলেন্টিয়ার আসে, এমনটাই দাবি করেন কর্তব্যরত ডাক্তার এবং নার্সরা। যেখানে আর জি করের ঘটনা নিয়ে মুহূর্তে উত্তাল সারা বাংলা। এই ঘটনায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। এই ঘটনা নিয়ে কি বললেন ডাক্তার, নার্স, অন্যান্য কর্মীরা, শুনুন।
ছিলাম। ঘটনাটা তো মেনলি আমাদের সাথেই ঘটেছিল। আমরা তখন তিনজন স্টাফ নার্স, একজন হচ্ছেন জিডিএ দিদি, আমরা হচ্ছে এমার্জেন্সিতে ছিলাম সেই টাইমটাতে। কোনো কথোপকথন ছাড়াই উনি এসে রীতিমতো ডাক্তার কোথায়, নার্স কোথায়, আমরা বলছি কী হয়েছে বলুন, কোনো সমস্যা হয়েছে, আপনি বলুন কি আপনার সমস্যা। উনি কোনো কথা ছাড়াই এমনি গালিগালাজ দিতে শুরু করলেন, মানে যা ইচ্ছে, মানে অকথ্য ভাষায় গালিগালাজ দিচ্ছিলেন। তার উপর মেরে ফেলার হুমকি অবধি উনি আমাদের দিয়েছিলেন। তারপর যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি সেই টাইমটাতে উনি রীতিমতো চড়াও হচ্ছিলেন আমাদের উপরে। যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি আমরা, তখন হচ্ছেন আমাদের যিনি অনকল এমও ছিলেন, উনি যেখানে পেশেন্ট দেখছিলেন পাশের রুম থেকে উনি ছুটে আসেন। তার সাথে আমাদের যে কর্মবন্ধুর দাদা, অ্যাম্বুলেন্স ড্রাইভার দাদারা, তার উপর কিছু লোকাল হচ্ছে লোক, পেশেন্ট পার্টি সবাই সেই জায়গায় ছুটে আসে। তারপর ওনাকে ওখান থেকে মানে সরানো হয়, নাহলে উনি রীতিমতো চড়াও হয়েছিলেন আমাদের উপরে।
আচ্ছা, বলছি কি কারণ
গন্ডগোলটা কী কারণে বাঁধলো, কারণটা তো আমি নিজেও বুঝতে পারছি না। ওনার যে কী কমপ্লেন ছিল সেটাও আমরা এখন অবধি বুঝতে পারছি না।
আপনাদের কি?
ওনার হচ্ছেন একটা পেশেন্ট, অ্যান্টিনেটাল মাদার ভর্তি আছেন, কিন্তু উনি ওই ব্যাপারে কোনো কনভারসেশন আমাদের সাথে করেননি। উনি এসে রীতিমতো ধমকি দিয়ে কথা বলতে শুরু করেন।
আচ্ছা, বলছি আচরণ
খারাপ ব্যবহার করা হয়েছে, শুধু আমি না, আমার সাথে যারা আরও ছিলেন আমার জুনিয়র বোনেরা, তাদের সাথেও মিসবিহেভ করা হয়েছে। অকথ্য পাননি, কারণ যে টাইমে উনি আমাদের উপর ধেয়ে আসছিলেন, আমাদের সামনে ধেয়ে আসছিলেন, সেই টাইমে স্যারেরা গিয়ে আমাদের সেই জায়গা থেকে বার করেছিলেন।
ফিজিক্যাল সুরক্ষা কি ব্যবস্থা দেখছেন হাসপাতালের?
সুরক্ষার ব্যবস্থা কি বলবো, সুরক্ষার কোনো এখানে ব্যবস্থাই নেই।
না, আমরা রীতিমতো আতঙ্কে রয়েছি।
সেই যে ঘটনাটা যে টাইমে ঘটে সেই টাইমে এখানে কোনো সিভিক ভলেন্টিয়ার প্রেজেন্ট ছিলেন না, অথচ কিন্তু এখানে অন ডিউটি ছিলেন, স্টাফ ছিলেন, কিন্তু সেই টাইমে কেউ ছিলেন না। রীতিমতো মানে বলছি তো, সবার লাস্টে যদি কেউ সেই জায়গাটায় এসে পৌঁছায় সেটা সিভিক ভলেন্টিয়ার।
আচ্ছা, আপনারা পাননি সিভিক ভলেন্টিয়ারকে?
মাইকিং করার পর না, পাইনি,
মানে সিভিক ভলেন্টিয়ার আপনাদেরকে বাঁচাতে বা রেস্কিউ করার জন্য?
না, একদম না।
না, একদমই না। সেই টাইমে পেশেন্ট পার্টি আমাদের স্যার কর্মবন্ধু দাদা, উনি যদি না থাকতেন তাহলে হয়তো উনি আমাদের উপর চড়াও, গায়ে হাত তুলতেও পারতেন।
কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন এই মুহূর্তে?
এখানে কোনো কি বলবো, আমরা সেফ না, নিরাপত্তাহীনতা তো আছেই, না হলে এইরকম মানে অন ডিউটি অবস্থায় উনি কী করে হসপিটালের মধ্যে আসেন, তাও আবার উনি কিন্তু ড্রাঙ্ক অবস্থাতে ছিলেন।
বলছি যে এই যে
আমি বলতে পারবো না, আমার জানা নেই। আমার নাম শ্রাবণী মণ্ডল।